তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছি। আমি নতুন দিনের সাথে আবার ব্লগ শুরু করছি। সম্পূর্ণ রেডি হয়ে গেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে। আমার মেয়ে এক্ষুনি বাইরে গেল আর আমি রেডি হয়ে এই এক্ষুনি বেরাবো। আর তাহলে চলো, আজকে যাবো কোথায়? আজকে যাব রাজ রাজেশ্বরী মেলায়। হ্যাঁ, ওইখানে অনেক পুরনো বছর থেকে পুজো হয়, অনেক বছর থেকে। আমি তাও বিয়ের আগে দেখেছি, বিয়ের পরও দেখছি এবং মা হয়েও দেখছি। তাহলে চলো মেলাটা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
এই এখন চলে এসেছি। সামনে গেটটা কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। আর মানে পুরো চারধারে, শুধু যেখানটা প্যান্ডেল সেখানটা না, মানে যেখান থেকে শুরু সেখানটা না, তার আশেপাশে বাড়িগুলোতে সুন্দর করে লাইটিংগুলো সাজিয়েছে। এবার আমরা প্রবেশ হয়ে গেছি পুরো, যেখান থেকে দেখলে দেখালে ফার্স্টে গেটটা, ওখান থেকে শুরু করে লাইট পুরো। আর এই দেখো বিশাল বড় নাগরদোল্লা, আর আমার মেয়ে এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। তারপর আমি যাচ্ছি আমার মেয়ের সাথে, কিন্তু এই ভিডিওটা আমার মেয়ে করে দিয়েছে, বেশিরভাগ ভিডিওই কিন্তু আমার মেয়ে করে দিয়েছে। আর সবাই বলো কিন্তু যে কেমন লাগছে এই শাড়িটার লিঙ্ক চাই যদি অবশ্যই বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এই মেলায় দেখো নাগরদোলা দেখতে পেয়েছো, বিশাল বড়। আর এখানে শুধু মাথা দেখতে পাবে, প্রচুর ভিড় হয়েছে, কারণ রাজ রাজেশ্বরী মেলাটা অনেক পুরনো এবং অনেক ফেমাস আমাদের এখানের মধ্যে দিয়ে। আর এই যে দেখছো, আর যেটার মেলার ঐতিহ্য মা, হ্যাঁ রাজ রাজেশ্বরী মাকে তোমরা দেখলে কি মিষ্টার। ওখানেই কিন্তু ওই মন্দিরেই কিন্তু মাকে প্রতি বছর তৈরি করা হয়। মা ওই মানে যে সময়টা আসে মেলা হওয়ার আগে এক সপ্তাহ না দেড় সপ্তাহ থেকে তৈরি করা হয়। আর এখানে দেখতে পাচ্ছ সব মেলা বসেছে, কাঠের জিনিসপত্র, জুয়েলারি বসেছে কাঠে, যেটা হ্যান্ডলুম শাড়ির সাথে প্রচুর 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 সুন্দর লাগে পরলে। আমারও প্রিয়, কিন্তু আমি কিনিনি। আর এখানে কাঠের সব ঘর সাজানো জিনিসপত্র ছিল। আর এখানে দেখো অনেক বছর পর পুরনো দেখলাম, সেটা হলো পুতুল খেলা। পুতুল খেলা দেখছিলাম, ওখানে হচ্ছিল প্রোগ্রাম। আর আমার মেয়ে এখন এটা চড়া, ওর তো বাহানা মানে বায়না ছিল নাগরদোলা, কিন্তু আমরা শুনিনি, কারণ আমি আমার বর প্রচুর ভয় পায়, দুজনেই ভীত ওই জন্য।
Chicken kebab, chicken pop kebab, chicken pop kebab, মানে ভেতরে চিকেন থাকবে, বাইরে ডিম দিয়ে। হ্যাঁ, এটা লেটেস্ট কিছু দেখলাম। হ্যাঁ, এটা 60 টাকা। যারা উঠবে এখন, খুব ভালো, আমরা নতুন কিছু দেখলাম। আমি এটা খেয়েছি, বাট নতুন। এই যে উঠছে, ঠিক আছে? লেটেস্ট কিছু খেতে আমার খুব ভালো লাগে।
খেতে কিন্তু পুরো ইউনিক ছিল।
লক্ষ্য দেখি কেমন তোর। ও হয়নি না এটা?
একদম নিচে মারছিস কেন? মিডিলে মার, মিডিলে মার।
বাবা, দেখি।
ঠিক আছে,
আমি এখানে বসে আছি, এখানে অর্ডার দিয়েছি চিকেন পপকর্ন। মানে ও বলছিল স্প্রিং পটেটো আলু ভাজা, স্প্রিং পটেটো আলু ভাজার কথা বলেছিল, তো সেটা খাবো না।
চিকেন পপকর্ন বললাম তো।
আগেরবার খেয়েছিলাম নারায়ণ মেলার ওখানে আমাদের হ্যাঁ, তো ওটা আমরা রাজি হইনি, তাই মুখটা ভালোই বসে আছে। তাও কোটি পাটি নেবো আমি, মা না আমি কোটি পাটি নেবো, কিন্তু ও পটাতে পারবে না আমাকে, বুঝতেই পারলো না আমি কি বললাম।
এইটা খাচ্ছি, অর্ডার তো দিয়েছিলাম, আর একটা দিয়েছি, এটা আপাতত এই তাড়াতাড়ি এসেছে তাই এটা খাচ্ছি, ভালো লাগছিল।
না আমার মেয়ে, না ওইটা নেবো না, আমার মেয়ে এইটা এ করেছে, ওইটা করেছে,
এটা একটা দেবো, একটা বাটারস্কচ সানডে তোলো।
আর এইটা বর খাবে। আর ও আমার মেয়েটা পছন্দ করেছে, আর আমার বর বলছে এইটা, মানে ও কমাবে, আমার বর মেয়ে একদম হাইতে যাবে। কি করে।
একটা বাটারস্কচ সানডে তোলো।
আমরা এইটা নিয়েছি, আমি, ও নিয়েছে ওইটা, ও খাচ্ছে ওর পয়সা, আমি খাচ্ছি আমার পয়সা।
আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। তাহলে এই ব্লগটা এখানে সমাপ্ত করলাম। টাটা, বাই বাই, তোমরা সবাই খুব ভালো।